আমাদের এখন একটা প্রবলেম হয়ে গেছে, আর এই প্রবলেমটা আমরা এখন আর সলভ করতে পারবো না। তো এখন অমিতের পেছন চাকা সাইকেলে পাংচার হয়ে গেছে। তো আমাদেরকে যে পাম্পারটি ছিল সে পাম্পারটি কে মানে উস্তাদে করেছে, যেই হোক অন্য কোনো ছেলেমেয়ে যাই হোক, এখন পাম্পার থেকে হাওয়া যাচ্ছে না বা ভেতরে হাওয়া যাচ্ছে না। এখন টিউব ভাই আমাদেরকে হেল্প করছে। তো অমিত ওর পিছন ধরে চলে যাবে সামনে 8 কিলোমিটার, আর আমি আমার মতো করে যাব সাইকেল চালিয়ে 8 কিলোমিটার। তো আমাদের কোনো প্রবলেম হবে না, আমার কোনো প্রবলেম হবে না। এবার অমিত গিয়ে ঠিক করুক ওটা। এই দেখো কীভাবে হেল্প করছে তাই দেখো। Hey guys, good morning, welcome to new blog. তো প্রথমে সবাইকে নমস্কার, তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? তো আমি রাজীব সাইকেল সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আজকের হচ্ছে টোটালি 272 দিন, আর আজকে আমি রয়েছি আওরঙ্গাবাদ থেকে 350 কিলোমিটার পিছনে। তো এখনও আমাদেরকে প্রায় 3 দিন সময় লেগে যাবে। তো সাইকেল আর বেশি করা যাচ্ছে না, দুপুরবেলা এতটা গরম লাগে এখানে, একদমই অসম্ভব ব্যাপার cycling করা দুপুরবেলা। তো সকাল থেকে 11টা 12টা ঠিক আছে, আবার 4টে থেকে ঠিক আছে। তো এইভাবে সাইকেল রাইড করছি। তো কালকে রাত্রেবেলা থাকার জন্য মন্দিরটা পেয়েছিলাম, তোমাদেরকে আগে শেয়ার করেছি যে মন্দিরটা খুবই সুন্দর গোছানো সাজানো। আর এই দেখো খুবই ভালো লাগছে মন্দিরটি। আর সকাল সকাল বামাটা সম্পূর্ণ আমাদের রেডি হয়ে গেছে যাওয়ার জন্যে। আর মহারাষ্ট্রে যেসব মানুষ রয়েছে না, খুবই সুন্দর আর খুব হেল্প পাওয়া যায়, মানে সাহায্য করে প্রচণ্ড। তো কালকে মন্দিরে এসেছি, তো এখানে আমাদের খাওয়া দাওয়া থাকা সব কিছু ব্যবস্থা হয়ে গেছে। আর এখন সময় হয়ে গেছে 7টা, আর এখন এখান থেকে বেরিয়ে পড়ছি। তো চলো আজকে রাইডটা শুরু করা যাক। তো দেখা যাক আজকে কতক্ষণ রাইড করতে পারি গরমের জন্যে। তো এনজয় করো। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেওয়া হচ্ছে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো, পেজটা অবশ্যই ফলো করো। তো চলো ভিডিও শুরু করছি, এনজয় করো। এখন সময় হয়ে গেছে 9টা, আর আমরা টোটাল 2 ঘন্টা রাইড করেছি, মাত্র 30 কিলোমিটার রাইড করলাম। একটা জায়গায় দাঁড়িয়েছি আমরা। তো জায়গাটি খুবই সুন্দর লাগছে, এটা ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে অমিত দা, আর এ পাশে রয়েছে আমার বামা। আর এটা একটা ব্রিজ, ব্রিজের নদীতে একবার দেখো, জাস্ট অসাম লাগছে, খুব সুন্দর লাগছে। উপর থেকে যে জিনিসটা দেখা যায় নিচে দারুণ লাগে। তো খুব সুন্দর একটি জায়গা। আর এখন আমরা এখান থেকে 10 মিনিট রেস্ট করবো, কারণ বেশি রেস্ট করা যাবে না, কারণ একটু পরে সূর্যের তাপ আরও বেড়ে যাবে। তো ছোট্ট করে ব্রেক নেবো 10 মিনিট, তারপর আবার cycling করবো। তো এখন সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি আমাদের। তো 9টা বেজে গেছে, দেখি সামনে কোনো হোটেল বা ধাবা পেলে সেখান থেকে সকালবেলা নাস্তা করে নেবো। তো চলো এখন নাস্তা করবো, কারণ খাবার না থাকলে রাইড করা অসম্ভব।
তো আজকে সকালে নাস্তা হচ্ছে আমাদের চায়ের সাথে পার্লেজি বিস্কিট, আর এদিকে অমিত দা খাওয়া শুরু করেছে সিঙ্গারা। তো আমি সিঙ্গারা খাবো না, তো শুধু আমাদের রয়েছে পার্লেজির সাথে বিস্কিট আর চায়ে। তো এটা খেয়ে সামনে দিকে এগিয়ে চলবো।
88 88
আর সকাল সকাল চা খেতে খুব সুন্দরই লাগে।
4 वेळा 8 वेळा 4 8 8 8।
একটা জায়গায় গাছের নিচেই তো অমিত গেছে জল আনতে। তো আমার কাছে সম্পূর্ণ জল আছে, দু বোতল জলে রয়েছে। অমিতের কাছে জল শেষ হয়ে গেছে। তো আমরা যখনই জল নিই বা যাই করি সব কিছুটা পেট্রোল পাম্প থেকে করি। তো এই দেখো পেট্রোল পাম্প, আর এখানে পেট্রোল পাম্পটা এতটা উন্নত না, তাও আমরা সব কিছু পেয়ে যাবো ওইখান থেকে। তো ওই দেখো অমিতের সাইকেল ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর অমিত মানে ভিতরে গেছে জল আনতে, ওই যে অমিত জলও নিয়ে নিয়েছে। তাড়াতাড়ি চলে আসো বন্ধু। তো তোমাদের কোনো প্রবলেম হবে না, তোমরা যা খুশি করতে পারো। পেট্রোল পাম্পে এসে জল নিতে পারো, তোমার বাথরুম ইউজ করতে পারো, ফোন চার্জিংও করতে পারো। তো মানুষ খুবই ভালো, আমাদের অনেকে সাপোর্ট করে, ফুল সাপোর্টে আমরা চলি। এই কারণে আমরা রাস্তায় সব জায়গায় পার করে যেতে পারছি। আর এক এক জায়গায় জল পাই না, তবুও পেট্রোল পাম্প থেকে জল তোমরা পেয়ে যাবে। তো আমরা আবার জল টাল ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা যে রোডটাতে যাচ্ছি, রোডটা খুবই সুন্দর, দু সাইডে রয়েছে অসংখ্য গাছপালা, ঠিক তার মধ্যে দিয়ে আমরা এখন রাইড করছি। আর এখন সময় হয়ে গেছে দুপুর 1টা। তো এই দেখো রোডটা একবার দেখো, খুবই সুন্দর একটা রোড। আর প্রথমে রয়েছে গাছপালা, ঠিক তারপরে রয়েছে জমি, চাষবাস করার জমি রয়েছে। আর সেখানে আমরা রাইড করছি। আর আজকে রোদ্দুরটা অনেকটাই বেশি রয়েছে। আর একটু পরে আমরা বিশ্রাম করার জায়গা ভালো পেয়ে গেলে ওখানে বিশ্রাম করবো, প্লাস রান্না বান্না করতে হবে আমাদেরকে। তো চলো দেখি সামনে কোথাও জায়গা পাওয়া যায় নাকি। তো এনজয়। তোমরা আমাদের বলো না যে আমাদের খাওয়া দাওয়া কীভাবে হয়, কোথায় কী করি। তো এই দেখো এখন সময় হচ্ছে ঠিক 1টা 20, আর ঠিক খাওয়ার সময় আমরা একটা মন্দির পেয়ে গেছি। আর এটা হচ্ছে মা ভবানীর মন্দির, তো সেখানে এসেছি। আর আজকে এখানে মনে হয় কোনো অনুষ্ঠান আছে, তো এখানে সবাই এসে এখানে পূজা অর্চনা করছে, এমনকি এখানে রান্না বান্না হচ্ছে। তো এইভাবে আমাদের খাবার মানে অটোমেটিক্যালি হয়ে যায়। তো আজকে আমরা এখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বিশ্রাম করবো, করে আবার এখান থেকে আগে চলে যাবো। আর এখান থেকে 7 কিলোমিটার গেলে মেন হাইওয়ে পেয়ে যাবো আমরা। মেন হাইওয়ে ধরে তো দানার দান চলবো। তো এইভাবে আমাদের খাওয়া দাওয়া হয়। যদি কি বলো ভাগ্যে যদি লেখা থাকে যেখানে তোমার খাওয়া দাওয়া হবে ঠিক সেইখানে গিয়েই হবে। আর আমরা প্রায় এই 9 মাস ধরে রানিং চলছে, তো এইভাবেই আমাদের খাওয়া দাওয়া হচ্ছে না, কেউ খাইয়ে দেয় ঠিক টাইম মতো, নাহলে আমাদের মন্দির থেকে পেয়ে যায় না গুরুদ্বার না আশ্রম থেকে। জানি না যে কীভাবে আমরা খাবারটা ঠিক সময় মতো পেয়ে যাই। তো চলো এনজয় করো আর দেখতে থাকো, সব কিছু তোমাদের শেয়ার করে খুব ভালো লাগে আমাদের, যে আমার রাইডটা তোমাদের শেয়ার করছি, তোমরা দেখছো আর সাপোর্ট করছো। চলো।
नहीं होता है ऐसा। ये पहले बार देख रहा हूँ महाराष्ट्र आके। आप लोगों के साथ मुलाकात हो गई, बहुत अच्छा लगा, क्योंकि हम लोगों को खाना पीना सब कुछ दे दिया है और रोटी भी दो दे दिया आप लोग। ये पहले बार देख रहा हूँ इधर आके रोटी बना रहा है।
बताओ कैसे बनाए तो।
हाँ, कैसा बनाया था आप लोग ये रोटी? बना के देखा तो थोड़ा।
बना अभी देखा ना तुमने?
<laughs> अभी और एक बार बना के देखा दो।
শর্ট নিয়ে নে, চারদিক থেকে নিয়ে নে, চারদিক থেকে।
तुम्हारे मम्मी को बताना।
ठीक है, मम्मी को बता दूंगा।
अब कहाँ रुकते हैं?
अभी हम लोग तो मंदिर, पेट्रोल पंप, गुरुद्वारा, आश्रम, जहाँ भी रात होता है उधर ही सो जाता हूँ।
बस
बस हो गया ना, अभी इसको डाल दो।
भाई आटन कर जाओ।
ये जगह का नाम क्या है?
तलेगांव।
तलेगांव। आज क्या हो रहा है? <clears throat> आज क्या हो रहा है?
आज नैमी है, नैमी।
नैमी, इसलिए भंडारा चल रहा है ना?
हाँ। मंदिर, देवी।
मंदिर का देवी।
मंदिर का नाम क्या है?
मंदिर का नाम भवानी।
भवानी माता जी।
हाँ।
আমরা সে মন্দির থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, এমনকি খাওয়া দাওয়া করেছি, প্লাস আমাদেরকে আবার রুটি, সবজি, চাটনি সব কিছু প্যাক করে দিয়ে দিয়েছে। তো এত সুন্দর মানুষজন, কি বলবো তোমাকে। আর এখন রাস্তার উপর দাঁড়িয়েছি কুলফি খাবো বলে। তো এই যে আঙ্কেল জি, আঙ্কেল জি আপকা নাম?
मोहम्मद शकील।
आप कहाँ से हो?
तलेगांव।
ये जो सामने जो गाँव है, ये कितना करके?
बस ये गाँव है। हाँ, ये 10।
10 रुपया करके।
हाँ,
कितना दो कुल्फी के लिए?
20।
20।
हाँ, नहीं
थोड़ा कम नहीं होगा? आहा अंकल, ये देखो घंटा घंटा ऐसा नहीं।
ऐसा नहीं, ऐसा नहीं।
अंकल जी आ जाओ। हाँ बहुत अच्छा लगा, बहुत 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 <laughs> बहुत। तो हम ऐसा करके चिल करते हैं, बहुत अच्छी भी लगा। दो कुल्फी के लिए हमारा 20 रुपया, ठीक है। तो चलो कुल्फी खाने के लिए बाद ऐसे राइड शुरू करता हूँ। बहुत टेस्टी अंकल।
हाँ,
ये कैसे तैयार होता है?
ये दूध पाउडर मावा, मावा मावा पाउडर का नाम है मावा।
मावा ओ पाउडर का नाम है। तो चलो अंकल मिलकर बहुत अच्छे भी लगा, हल्का कुल्फी बहुत अच्छा है।
हाँ, अच्छा।
এখন একটা প্রবলেম হয়ে গেছে, আর এই প্রবলেমটা আমরা এখন আর সলভ করতে পারবো না। তো এখন অমিতের পেছন চাকা সাইকেলে পাংচার হয়ে গেছে। তো আমাদেরকে যে পাম্পারটি ছিল সে পাম্পারটি কে মানে উস্তাদে করেছে, যেই হোক অন্য কোনো ছেলেপেলে যাই হোক, এখন পাম্পার থেকে হাওয়া যাচ্ছে না বা ভেতরে হাওয়া যাচ্ছে না এখন টিউর ভেতরে। তো এই দেখো এখন পাংচারটা আমি তোমাকে দেখাও একবার। তো এই দেখো আমাকে যে মেশিনটা থাকে এখানে, সে মেশিনটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। এখন হাওয়া দিলে আমরা সেটা নিজে করতেই পারছি না, আমাদের হাতে একবার ঠিকঠাক যায় নাকি। তো আমরা এখন এইভাবে হাওয়া দিচ্ছি, কারণ সাইকেলে পাংচার হয়ে গেছে। ওই দেখো, দেখো ওটা আওয়াজ হচ্ছে এখান দিয়ে, তো হাওয়া কিছুতে ভেতরের দিকে ঢুকছে না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এখন প্রবলেম। কষ্ট হচ্ছে? কেমন কষ্ট হচ্ছে? গেছে হাওয়া? হাওয়া যাচ্ছে না, যাবে না হাওয়া। তো ওইভাবে করে কি কখনো হাওয়া যায়? এখানে যে মেশিন থাকে ওই মেশিনের মধ্যে কোনো কোনো ক্যাপাসিটি আছে যে ভলটির মধ্যে হাওয়াটা মানে ভিতরে নিয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের সবথেকে বড় প্রবলেম হয়ে গেছে আজকে। আর এখন সময় হয়ে গেছে 6টা। তো তারপরেও আমরা সামনে থেকে আগাচ্ছি। আর আমরা এখন যে রোডে রয়েছি এই রোডের আশেপাশে কখনো মানে কোনো ধাবা, পেট্রোল পাম্প কিচ্ছু নেই। এখান থেকে 5 কিলোমিটার যেতে হবে, তারপরে আমরা ধাবা পাবো বা কোনো কিছু করার নেই। তো আমরা প্রায় 5 কিলোমিটার চলে এসেছি, প্লাস আরও আমাদের 8 কিলোমিটার যেতে হবে। তারপর সুলতানপুর বলে একটা গ্রাম রয়েছে, তো সেই গ্রাম থেকে আমাদের সাইকেলের পাংচারটা সারাতে হবে। আর এই দেখো সেইভাবেই চলছে, কিছু করার নেই, রাস্তা দুধার দিয়ে অন্ধকার। তো অমিত দা, আজকের যে এক্সপিরিয়েন্স তোমার হচ্ছে সেটা কেমন তোমার কাছে? সব কিছু থাকার সত্ত্বেও আমাদের কিন্তু প্রবলেম হচ্ছে।
পাম্পারে সেই নলটা খারাপ, পাম্পারে সেই নলটা খারাপ, সেটার জন্য আর কিছু করা যাচ্ছে না, সেভাবে চলতে হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু আরও যেতে হবে।
জোরে জোরে জোরে।
8 কিলোমিটার না কয়েক কিলোমিটার বললো সুলতানপুর, সেখান থেকে আরও যেতে হবে। যারা ট্রাভেলিং করবে তারা সব কিছু চিন্তা ভাবনা নিয়ে করবে, হুটহাট করে করবে না। অনেক
ভাই আমাদেরকে হেল্প করছে। তো আমি তো ওর পিছন ধরে চলে যাবে সামনে 8 কিলোমিটার, আর আমি আমার মতো করে যাব সাইকেল চালিয়ে 8 কিলোমিটার। তো আমাদের কোনো প্রবলেম হবে না, আমার কোনো প্রবলেম হবে না। এবার অমিত গিয়ে ঠিক করুক ওটা। চো এই দেখো কীভাবে হেল্প করছে তাই দেখো। এ ভাই পিছনে ধর, পিছনে ধর, পিছনে ধর ভাই, ভাই পিছিয়ে পিছিয়ে আচ্ছা হোগা, हाँ पीछे अच्छा होगा, पीछे अच्छा होगा, तुम सामने जाओ, तुम सामने जाओ, तुम सामने जाओ। हाँ ভাই অমিত তুই ধরে রাখ, হ্যাঁ যাও, ধীরে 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 ধীরে, হ্যাঁ যা যা, তুই চলে যা এভাবে করে, আমি আসছি। হ্যাঁ সামনে যেখানে দাঁড়াবি দাঁড়িয়ে কল করবি আমাকে, যা।
সব প্রবলেম আমাদের সলভ হয়ে গেছে। আর তারপরে আমরা চলে এসেছি ঠিক পেট্রোল পাম্পে। আর ঠিক পেট্রোল পাম্পের সামনে রয়েছে পাংচারের দোকানটা। তো সেখান থেকে সব কিছু আমরা সাইকেলে সারিয়ে নিয়েছি। আর এখন সময় হয়ে গেছে 10টা। তারপরে স্নান করলাম, স্নান করে পুরোটা খাওয়া দাওয়া আমার রেডি হয়ে গেছে। তো দুপুরবেলা যে মন্দিরে ছিলাম সেই মন্দির থেকে আমাদের খাওয়া দাওয়াটা পুরোপুরি দিয়ে দিয়েছে। আর ঠিক এখন আমরা রয়েছি নায়রা পেট্রোল পাম্প। তো পেট্রোল পাম্পের যে দাদাভাইগুলো আছে খুবই সাপোর্ট করেছে, আর অনেকেই মানে খুব ভালোবাসাও পেয়েছি আমরা। আর মহারাষ্ট্রে একটা কথা বলছি তোমাদেরকে, তো আমরা এসেছি তো মহারাষ্ট্রে 5-6 দিন হয়ে যাচ্ছে, সবাই এসে কোশ্চেন করে কী কী ঘুরছো, কোথায় কোথায় গেছো। যখনই বলি যে আমরা 12টা জ্যোতির্লিঙ্গ চারধাম করছি, তখনই মানুষের না বুকে জড়িয়ে নেয়, না হলে কেউ পায়ে হাত দিয়ে প্রণাম করে। তো জানি না কেন এটা হচ্ছে। তো পায়ে হাত দিয়ে প্রণাম করেছে, এটা ছোটো ছোটো মানুষকে, বড় বড় মানুষ এসে পায়ে হাত দিয়ে প্রণাম করছে, কেউ মানে হাত, আমি সবাইকে বললাম হাত ধরে হাত ধরে প্রণাম করো, পায়ে হাত দিয়ে প্রণাম করো না। তো এটাই হচ্ছে। এখন আমি মানে ওখানে খাওয়া দাওয়া করছিলাম, এখনই 3টে ছেলে এসছে, কথা বলতে বলতে যে বলেছি 12 জ্যোতির্লিঙ্গ চারধাম করছি, অলরেডি আমার 6টা জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হয়ে গেছে, ওরা পায়ে হাত দিয়ে প্রণাম করলো। যা চলো যা হচ্ছে সব দেখা যাবে। তো সবাইকে হাত বাড়িয়ে দিই আমি, পা বাড়িয়ে দিই না, হাত বাড়িয়ে দিই। কেউ কেউ হাত ধরে নেয়, কেউ কেউ বুকে জড়িয়ে নেয়, আর কেউ প্রণাম করে। তো চলো, আর আজকে রাত্রেবেলা তো আজকে আমরা এখানে স্টে করছি, কাল এখান থেকে আমরা শুরু করবো যাত্রাটা। তো আজকে বেশি কোনো সাইকেল করতে পারিনি, তো প্রপারই 4 ঘন্টা আমরা ছিলাম মন্দিরে, তারপরে হয়ে গেছে আমার সাইকেলের প্রবলেম। তো এখন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে তোমার সাথে এইখান থেকে। আর ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করবো, তোমরা যেন ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকতে পারো। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো। তো চলো, গুড নাইট, টাটা।